বরিশালের ছয়টি উপজেলার কিছু গ্রামের একটি অংশের মুসলমানেরা দীর্ঘদিন ধরে সৌদি আরবের সাথে মিল রেখে আগাম ঈদ উদযাপন করে আসছেন। এরা চট্টগ্রামের চন্দনাইশ শাহ সুফি দরবার শরীফ, সাতকানিয়া মির্জাখালী দরবার শরীফ এবং আহমদিয়া জামাত অনুসারী। আজ সকাল আটটা থেকে দশটা পর্যন্ত বরিশালের ছয়টি উপজেলা বাবুগঞ্জ, হিজলা, মেহেন্দিগঞ্জ, মুলাদী, বাকেরগঞ্জ সহ বরিশাল সদর উপজেলার মহানগরী মিলিয়ে মোট দশ হাজারের ইসলাম ধর্মের মত অনুসারী প্রতি বছরের ন্যায় এবারও একদিন আগে ঈদের নামাজ আদায় করে।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়া লিল্লাহিল হামদ। বাবা নাই, কবরে শুয়ে রইছে গো আল্লাহ। রাসূলের রওজায় পৌঁছে দিও। আল্লাহ সকল ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বরিশাল মহানগরীর তাসকাঠি, জিয়া সড়ক, টিয়াখালী, হরিণাফুলিয়া এবং সদর উপজেলার সাহেবেরহাট এলাকার ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। নগরীর ছাব্বিশ নং ওয়ার্ডের পূর্ব হরিণাফুলিয়ার চৌধুরীবাড়ি শাহ মমতাজিয়া জামে মসজিদে সকাল নয়টা বিশ মিনিটে ঈদ উল ফিতরের নামাজ পড়ান হাফেজ মাওলানা মোহাম্মদ আবু জাফর।
দীর্ঘ এক মাস যাবৎ আমরা মাহে রমজান সিয়াম সাধনা শেষ করে ঈদুল ফিতরের দিন এক ঐক্যবদ্ধভাবে পালন করতে পারতেছি। সারা পৃথিবীর মুসলমানদের সাথে কাছে সত্য আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল বলেছেন, পৃথিবীর যে কোনো প্রান্তে চাঁদ দেখা যাবে, কোনো সারা পৃথিবীর উম্মতের জন্য, মুসলমানের জন্য সেটা মেনে নেওয়া ফরজ। ঈদুল ফিতরের নামাজ তাদের সকলের জন্য ওয়াজিব হয়ে যায়। সেই সূত্রে আমরা সারা পৃথিবীর সাথে মিল রেখে আজ আমরা ঈদুল ফিতরের নামাজ উদযাপন করেছি, আদায় করেছি। চাঁদ দেখা গেছে সারা পৃথিবীতেই, প্রায় রাষ্ট্রেই, শুধু কয়েকটা রাষ্ট্র বাদে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাহে রমজান সহ ঈদুল ফিতরের জন্য আল্লাহ আমাদের কবুল করেন।
Palash Kumar Ghosh, news desk, channel three sixty five.